আসসালামু আলাইকুম। আমাদের হাত যে আস্তে আস্তে দুর্বল হয়ে যাচ্ছে আমরা কিন্তু বুঝতেই পারছি না। তাহলে একবার হলো জানা দরকার কিভাবে একটি ডিভাইসই পারে বড় পরিবর্তন আনতে। আমরা যারা দিনের পর দিন কম্পিউটারে কাজ করি আর ঘন্টার পর ঘন্টা মোবাইলে স্ক্রল করি, আর অবশেষে শুরু হয় হাতের ব্যথা। বয়স বাড়লে তো কথাই নেই, হাত হয়ে পড়ে দুর্বল, ভারী জিনিস তুলতে গেলেই লাগে টান, শুরু হয় হাতের ব্যথা। এর মানে কি জানেন? আমাদের হাত ধীরে ধীরে কর্মক্ষমতা হারাচ্ছে। এভাবে চললে ভবিষ্যতে সাধারণ কাজগুলো করা হয়ে উঠবে কষ্টকর। তাই ভয় পাবেন না, বাস্তব জীবনের সমস্যাগুলো সমাধান করার জন্য আমরা নিয়ে আসছি স্মার্ট হ্যান্ড গ্রিপ। এই হ্যান্ড গ্রিপটির মাধ্যমে ব্যায়াম করার ফলে হাতের আঙ্গুল ও পেশি মজবুত হবে, হাতের দুর্বলতা ও রক্ত সঞ্চালন বৃদ্ধিতে সাহায্য করবে। স্মার্ট হ্যান্ড গ্রিপটিতে দেওয়া স্মার্ট ব্লুটুথ টেকনোলজি এর মাধ্যমে মোবাইল ও ল্যাপটপের সাথে কানেক্টেড করে ভিডিও স্ক্রলিংয়ের মাধ্যমে হাতের ব্যায়ামও করা যায়। Digital counting system, portable and light weight R eye catching design সব মিলে আপনি যে কোনো জায়গায় হাতের এক্সারসাইজ করতে পারবেন। তাই আর দেরি নয়, আজই ব্যবহার শুরু করুন আমাদের এই স্মার্ট হ্যান্ড গ্রিপটি আর বিদায় দিন হাতের দুর্বলতাকে। বিস্তারিত জানতে নিচের লার্ন মোর বাটনে ক্লিক করুন। জানেন তো, Trusty Harbor আপনার স্মার্ট লাইফের বিশ্বস্ত পার্টনার।